দুর্নীতির অভিযোগ ওঠা নেট নিট পরীক্ষা বাতিল, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে ছাত্র সংগঠন স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া SFI এর পক্ষ থেকে বৃহস্পতিবার দেশজুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। এদিন ধর্মঘট সফল করতে সকাল থেকে এসএফআই কর্মীরা জেলার অন্যান্য স্কুল সহ জলপাইগুড়ি শহরের ফণীন্দ্রদেব বিদ্যালয়ে ধর্মঘটের সমর্থনে জড়ো হয়। স্কুলে প্রবেশের জন্য ছাত্র এবং শিক্ষকরা দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন স্কুলের বাইরে। পুলিশ এসে ধর্মঘট তোলার চেষ্টা করলে তাদের সাথে এসএফআই কর্মীদের শুরু হয় বাক বিতণ্ডা। শেষে পুলিশ এসএফআইয়ের জলপাইগুড়ি সদর আঞ্চলিক কমিটি একের সম্পাদক সুব্রত ভৌমিককে আটক করে থানায় নিয়ে যায়।
কি ইস্যুতে ধর্মঘট ছিল আজকে?
আমাদের দেখতে পাচ্ছেন পাহাড় সমান যে দুর্নীতি হয়েছে, এসএসসি থেকে টেট, নেট থেকে নেট, যে পাহাড় সমান দুর্নীতি হয়ে রয়েছে, সারা ভারত জুড়ে আজকে আমাদের ধর্মঘট রয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের সুবিধা হচ্ছে।
ধর্মঘটটা কতটা সফল দেখলে?
সব সফল হয়েছে। পুলিশ আমাদেরকে জোর জবরদস্তি করে তুলে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি করে নিয়ে যাচ্ছে আপনারা নিজে।
ধর্মঘট কোথায় কোথায় হচ্ছে?
গোটা শহর জুড়ে। আজকের ধর্মঘটে দলে দলে যোগ দিন, আজকের ধর্মঘট হচ্ছেই হবে।
এরপরেই বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায় আন্দোলনরত ছাত্রদের। এ প্রসঙ্গে এক ছাত্রনেতা বলেন, আজ বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট, সারা দেশের সাথে আজকে জলপাইগুড়ি শহরেও আমরা এই ধর্মঘট সফলের চেষ্টা করছি। ছাত্রছাত্রীদের কোনো কষ্ট হোক তা আমরা চাই না।
যেটা দেখা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষের বুকে এরকম নিন্দনীয় কাজ আগে হয়নি। তো নিট নেট, তার সাথে যেই যেই অবস্থাগুলো আমরা দেখতে পাচ্ছি নিট নেটের পরীক্ষা এবং নানা রকম পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় যে অবস্থাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই অবস্থা থেকে এটা আজকে এই জন্য ধর্মঘটটা নেওয়া হয়েছিল। তো আমরা স্কুলে আসি, আমরা প্রত্যেকটা স্কুলের ছাত্রদের আমরা ভালোভাবে বুঝিয়েছি এবং তারা আমাদের সাথে সহমত ছিল এবং তারা স্কুলে ঢুকেনি। হঠাৎ করে পুলিশের এই শাসক দলের পুলিশ, চটিচাটা পুলিশ, এটা হঠাৎ করে চলে আসে। এই চটিচাটা পুলিশগুলো এসে আমাদের যে নেতৃত্ব ছিল, আমাদের এসএফআই সদর আঞ্চলিক কমিটি একের যে সম্পাদক, তাকে উঠিয়ে নিয়ে যায় এবং তার গাড়ির সামনে যখন আমরা পুলিশের গাড়ির সামনে যখন যাই, আমরা গিয়ে আটকাতে যাই, তখন আমাদের গায়ে লাগিয়ে দিয়ে চলে যায়। তো কিন্তু আমি এই কথাটাই বলতে চাই যে আজকে আমাদের যদি অ্যারেস্ট করা আমাদের কোনো যায় আসবে না, কিন্তু এই ধর্মঘট চলছেই চলবে। এইরকম অবস্থায় এই ধর্মঘট করা হচ্ছে। আমরা তো চাই প্রত্যেকে আমাদের এইখানে এসে সাপোর্ট করুক, কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে এই চটিচাটা পুলিশ, এই চটিচাটা শাসকের পুলিশ আজকে এসে আমাদের উঠিয়ে নিয়ে যাচ্ছে।
তোমরা স্কুলটাকে বেছে নিলে কেন ধর্মঘটের জন্য?
কারণ কি যেটা দেখা যাচ্ছে, কারণ কলেজগুলোতে জলপাইগুড়ি যেসব কলেজে আমরা যেতে গেছিলাম প্রত্যেকটা কলেজে সেমিস্টার চলছে। এবার আমরা চাই না কোনো শিক্ষার্থীর কোনোভাবে বিঘাত ঘটুক, তার পড়াশোনা কেন্দ্রিক কোনোভাবে বিঘাত ঘটুক। তাই যেহেতু ওখানে সেমিস্টারগুলো চলছে, সেই কারণে আমরা কলেজগুলোতে যাইনি এবং সেই কারণে আমরা বেছে নিয়েছিলাম স্কুলগুলো, যেহেতু স্কুলে সেমিস্টারে এখনও দেরি আছে এবং স্কুলে বেশি পরিমাণ প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, সেই কারণে আজকে এখানে আসা। কিন্তু আজকে এসে যেটা দেখা গেল, এই চটিচাটা পুলিশ, এই ভীতু পুলিশ আজকে যারা প্রত্যেকবার যেরকম করে অ্যারেস্ট করা, সেই ছাড়া আর কিছু করতে পারে না।
আর তোমাদের আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করছে,
আমরা অবশ্যই আমাদের আন্দোলনকে ভাঙার চেষ্টা করছি এবং যখন গাড়ি করে নিয়ে যাচ্ছিল আমাদের নেতৃত্বকে, যখন সামনে যাই আমাদের গায়ে লাগিয়ে দিয়ে অবশ্যই চলে যায়।
তোমরা কি গেটে তালা লাগাইতে গেছিলে?
না, আমরা গেটে তালা লাগাইনি। আমরা গেটে যেটা হয় প্রত্যেকবার করা হয় যে ঝান্ডা লাগানো হয়, যে আজকে কাদের ধর্মঘটটা ঢাকা হয়েছে, সেই কারণে আমরা ঝান্ডা লেগেছিলাম।
সেটাও তো খুলে দিয়েছে, সেটাও তো খুলে দিয়েছে।
হ্যাঁ, সেটা খুলে দিয়েছে এবং আমাদের ঝান্ডা ফেলে দিয়েছে। এটা আমাদের কাছে প্রচণ্ড।
আর কতজনকে অ্যারেস্ট করেছে?
মোটামুটি এখন আমাদের একজনকে অ্যারেস্ট করেছে, আমাদের অন্য জায়গায় চলছে, তো সেখানে বলতে পারবো না কাকে কাকে অ্যারেস্ট করবে, কিন্তু এটুকুনি বলতে পারবো এই অ্যারেস্টের ভয় আমাদের দেখে লাভ নেই, এসএফআইকে অন্তত দেখে লাভ নেই, কারণ এসএফআই সেটা কোনোদিন ভয় পায় না। আমরা বুক চিতিয়ে বলতে পারি এসএফআই করি, গর্বের সাথে বলতে পারি এসএফআই করি। আমাদের কোনো ভয় নেই। যদি আমাদের উঠাতে যায় উঠাতে পারে, আমাদের কোনো যায় আসে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.